আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমাদের কিন্তু চাঁদ রাত থেকেই ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর চাঁদ রাতে কিন্তু আমি দুইটা ডেজার্ট আইটেম রান্না করব, তাই জন্য আর কি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে দুই লিটার দুধ আছে, তারপরে ঘি আছে, এখানে বেশ কিছু কাজু বাদাম আছে, আর এখানে এক প্যাকেট লাচ্ছা সরি এক প্যাকেট লম্বা সেমাই আছে। তো পুরা একটা লম্বা সেমাই আমি রান্না করব না, মানে পুরাটাই রান্না করব না, তবে পুরাটা আমি ভাজবো আর ওইখান থেকে অল্প একটু সেমাই আমি রান্না করব, খুব বেশি রান্না করব না। আর ঘিটা আমার লাগবে সেমাই রান্না করতে, তারপরে কাজু বাদাম ভাজতে। তো ফার্স্টে হলো আমি কাজু বাদাম ভেজে নেব, মানে ঘি দিয়ে ভেজে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলা কাজু বাদাম, আর এগুলো হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামগুলো আমি ভিজায় রাখছি অনেকক্ষণ আগেই, একটু নরম হয়ে গেলে খোসাগুলো ফেলে দেব। খোসাগুলো ফেলে দিয়ে তারপরে ব্যবহার করবো আর কি সেমাইতে আর পায়েসে। আর হ্যাঁ, আমি কিন্তু চাঁদ রাতে সেমাই রান্না করছিলাম আর পায়েস রান্না করছিলাম। আচ্ছা, এখানে হলো একটা প্যানে আমি ফার্স্টে হলো ঘি দিয়ে দেব। এখানে মোটামুটি অনেকগুলোই ঘি দিয়ে দিছি আমি। তো সেই ঘিয়ের মধ্যে আমি হলো বেশ কিছু কাজু বাদাম দিয়ে দিছি। এই কাজু বাদামগুলো আমি সুন্দর করে এখন লাল লাল করে ভেজে নেব। তো ভেজে একটা বাটির মধ্যে আমি উঠাই নেব। তো আগেই হলো আমি কাজু বাদামগুলো ভেজে বাটিতে উঠায় নিতেছি। তারপরে এই প্যানের মধ্যে আমি হলো লাচ্ছা সেমাইটা সরি লম্বা সেমাইটা আর কি ভেজে নেব। বারবার আর কি লাচ্ছা সেমাই মুখে আসতেছে, যেহেতু লাচ্ছা সেমাই সবসময় রান্না করি, লম্বা সেমাইটা ওইভাবে রান্না করা হয় নাই, মানে হয় না আর কি। তো ভাবলাম যে আজকে একটু লম্বা সেমাই রান্না করি, মানে এই ঈদ উপলক্ষে একটু লম্বা সেমাই রান্না করি। আচ্ছা, আমার কিন্তু এখানে লম্বা সেমাইটা ভাজা হয়ে গেছে, আর আমি লম্বা সেমাইটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিছি। তো লম্বা সেমাইটা আমি ভাজার পরে এখানে একটা হাঁড়ি বসাই দিছি। হাঁড়িতে হলো এক লিটার দুধ নিয়ে নিছি। সেই এক লিটার দুধের সাথে আমি half K G sorry half litre পানি নিয়ে নিছি। আর হাফ লিটার পানির মধ্যে আমি মোটামুটি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে আমি জাল করে নিছি। আর এখানে গরম মশলা দিয়ে দিছি, তেজপাতা, এলাচ আর দারচিনি। দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে আমি হলো সেমাইটা দিয়ে দিছি। মানে অল্প একটু সেমাই দিছি, বেশ কিছু মানে বেশি সেমাই দিই নাই, মানে তিন ভাগের এক ভাগ সেমাই দিছি। আচ্ছা, এখন সেমাইটা একটু হালকা মানে সেদ্ধ হয়ে আসার পরে আমি চিনিটা ইউজ করব। চিনিটা আমি পরিমাণ মতো দেবো, যে যেরকম আর কি মিষ্টি খেতে ভালোবাসে। তো আমরা যেহেতু মিষ্টিটা একটু কম খেতে ভালোবাসি, খুব বেশি একটা মিষ্টি আমরা খাই না, তো সেইভাবে আর কি চিনিটা দিয়ে দিছি। মানে অল্প একটু চিনি দিছি, মোটামুটি এখানেও তিন টেবিল চামচের মতো আর কি চিনি দিয়ে দিছিলাম সেমাইতে। তো সেমাইটা কিন্তু আমার হয়ে গেছে। তো লাস্টে হলো কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, তারপরে কিশমিশ দিয়ে আমি সুন্দর করে আর কি সাজাই নেব। আর আমি হলো বাটিতে করে রাখতেছি, কারণ এগুলা হলো ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেবো। মানে সেমাই আর পায়েসটা আমি বাটিতেই রাখবো, মানে বক্সে করে রাখবো আর কি, বক্সে করে ফ্রিজে রেখে দেবো আর কি ঠান্ডা হলে।
আচ্ছা, এখন হলো পায়েসটা রান্না করব। তো পায়েসটা রান্না করার জন্য হাঁড়ির মধ্যে আমি হলো এক লিটার দুধ দিয়ে দিছি। সে আবারও আগের মতোই মানে করে নিলাম আর কি, সেমাইয়ের মতো। হাফ লিটার পানি দিয়ে দিলাম, তার মধ্যে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিছি। দিয়ে তারপরে চাল দিয়ে দিছি, মানে হালকা একটু জাল হওয়ার পরে চালটা দিয়ে আমি হলো গরম মশলা দিয়ে দিছি, এলাচ, তেজপাতা আর দারচিনি। তো দিয়ে ভালো করে জাল করে আমি হলো লাস্টে একদম গুড় দিয়ে তারপরে হলো সুন্দর করে পায়েসটা রান্না করে নিছি। নিয়ে একটা বাটিতে আমি সরি একটা বক্সে আমি ঢেলে নিছি। এখন লাস্টে ওই যে কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম দিয়ে সুন্দর করে আর কি সাজাই নিছি। তো এই হলো আজকে আমার মানে চাঁদ রাতে ঈদের প্রস্তুতি আর কি, মানে আগে ভাগে আর কি ডেজার্ট দুইটা আর কি রান্না করে নিছি, যাতে আমার ঝামেলা না হয় যেদিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।